নমস্কার বন্ধুরা, Jharna Jhuma Kitchen সবাইকে স্বাগত। আজ আমি আর নিরামিষ রান্না করব সব কিছু। তা আমি কি কি রান্না করি সেইগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। তাই এখানে দেখেন বিউলির ডাল নিয়ে নিয়েছি, আর ডালটা আমি ভালোভাবে পরিষ্কার করে মুছে নিয়েছি কাপড় দিয়ে। এখন এটাকে ভেজে নেব। গ্যাসে আমি প্রেশার কুকার চাপিয়ে দিয়েছি, আর কুকার দেখেন গরম হয়ে গেছে। এর মধ্যেই দিয়ে দেবো ডাল। ডালগুলো আমি কুকারেই ভেজে নিচ্ছি ডাইরেক্ট। আপনারা চাইলে কিন্তু কড়াইতে ভেজে তারপরে কুকারে সেদ্ধ করে নিতে পারেন। নেড়ে চেড়ে একটু ভালো করে ভেজে নেব। আর বিউলির ডালটা একটু ভেজে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। দেখেন ডাল কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি ডালের মধ্যে জল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ডালটা ধুয়ে দিতে পারেন। আমি যেহেতু আগে একটু মুছে ভেজা কাপড় দিয়ে মুছে দিয়েছি সেই জন্য আর ধুয়ে দিলাম না। ডালের মধ্যে আমি দেখেন দিয়ে দিলাম নুন। আমি একবারই নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। কুকারের ঢাকনাটা আমি লাগিয়ে দিচ্ছি, আর তিনটি সিটি দিয়ে আমি নামিয়ে নেব। এদিকে ডালটা সেদ্ধ হতে থাক। এখানে দেখেন পটল কেটে নিয়ে নিয়েছি, আর পটলের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি আমি। নুন দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে হাত দিয়ে ভালোভাবে এভাবে মেখে নেব। দেখেন মাখা হয়ে গেছে। গ্যাসে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি কুমড়ো ফুলের বড়াগুলো ভেজে নেব। আগে থেকে আমি বেসনটা মেখে রেখে দিয়েছিলাম। বেসনের মধ্যে শুধু নুন হলুদ দিয়েই আমি ব্যাটার বানিয়েছি, আর দিয়ে দিয়েছিলাম সামান্য চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে একটু ক্রিস্পি ভাব আসে আর খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখেন কুমড়ো ফুলগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে আমি সব কটা কুমড়ো ফুল ভেজে নেব। কুমড়ো ফুল ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম এখন পটল। পটলগুলো ভেজে তুলবো। আর পটল ভাজতে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম রেখেই ভাজবেন, তাহলে কিন্তু পটলগুলো ভালোভাবে ভাজা হবে। পটলগুলো ভাজা হতে থাক, ঢেকে দিলাম। আমি এদিকে ডালটা দেখে নেব। দেখেন ডাল কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। কিছুটা লাউ কেটে রেখেছিলাম, সেই লাউটা দিয়ে দিলাম আমি। আর আগে থেকে দেখেন জল গরম করে রেখেছিলাম, সেই জলটাও দিয়ে দিলাম। দিয়ে এখন একটু ভালোভাবে ফুটিয়ে নেব। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে এখন ডালটা ফুটতে থাক। এদিকে ঢাকনা উঠিয়ে দেখে নেব। দেখেন পটলগুলো কিন্তু এক সাইড করে ভাজা হয়ে গেছে। এখন উল্টে পাল্টে পটলগুলো ভালোভাবে ভেজে নেব।
এদিকে দেখেন পটলগুলো ভাজা হয়ে গেছে, পটলগুলো আমি তুলে নিচ্ছি। পটল ভাজা তেলের মধ্যে আমি ডালের জন্য ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে দেখেন দিয়ে দিলাম শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর দিয়ে দিলাম কিছুটা গোটা জিরে। এগুলো একটু সামান্য ভাজা হতে থাক। দিয়ে দিলাম থেতো করা আদা, কিছুটা আমি ঘি দিয়ে দিচ্ছি। দেখেন ফোড়নটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। প্রথমে আমি হাতাতে করে তুলে ডালের মধ্যে দিয়ে দেব। আর অল্প একটু ডাল এখন প্রথমে কড়াইতে দিয়ে দিলাম। পুরো ডালটা এখন ঢেলে দিচ্ছি। দেখেন আমি এখানে কিন্তু তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। ডালটা কিন্তু তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নেব। ওপর থেকে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি। দেখেন তৈরি হয়ে গেছে। আর বিউলির ডালটা কিন্তু এরকম গাঢ়ই ভালো লাগে। এখানে দেখেন বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে আমি ডালটা ঢেলে নিলাম। ডালটা ঢেকে আমি সাইডে রেখে দেব। আবারও কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পাঁচফোড়ন আর দিয়ে দিলাম তিনটে লঙ্কা। আপনারা এখানে পাঁচফোড়নের জায়গায় কালো জিরেটাও ব্যবহার করতে পারেন। দেখেন মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আলুগুলো দিয়ে দেবো। আর এগুলো আমি পাতলা পাতলা করে কেটে নিয়ে এসেছি পোস্তর জন্য। দিয়ে দিলাম খুব সামান্য হলুদ। আপনারা যদি হলুদটা দিতে না চান তাহলে দেবেন না, অনেকে পোস্ততে হলুদটা ভালোবাসে না। টেস্ট হিসাবে দিয়ে দিলাম নুন। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। আর আলুটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নেব প্রথমে, যাতে জল দেওয়ার পরে পোস্তটা তাড়াতাড়ি হয়ে যায়। দেখেন আলু কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে আলুটা। তা এখন আমি কিন্তু খুব সামান্যই জল দেবো, পোস্ততে বেশি জল দেওয়ার দরকার পড়ে না। দেখেন ঠিক এতটাই জল দেব। টেস্ট হিসাবে দিয়ে দিলাম সামান্য চিনি। চিনিটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু পোস্ততে একটু চিনি দিলে খেতে ভালো লাগে, টেস্টের ব্যালেন্সটাও ঠিক থাকে। আর একটু নেড়ে চেড়ে দেবো, দিয়ে এখন ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। ঢাকনা উঠিয়ে দেখে নেব। এখন দেখেন পোস্তটা আমি দিয়ে দিচ্ছি। পোস্ততে কাঁচা লঙ্কা দিয়ে আমি পোস্ত বেটে নিয়েছি।
আর দিয়ে দিলাম দুটো পাকা লঙ্কা, দেখতে সুন্দর লাগার জন্য দুটো লঙ্কা দিয়েছি। দেখেন আলু পোস্ত তৈরি হয়ে গেছে। ওপর থেকে সামান্য আমি কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম কুচনো ধনে পাতা। নামিয়ে নেব। আমার সব রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি থালিটা সাজিয়ে নেব। এখানে দেখেন আমি রাইসটা নিয়ে দিয়ে দিয়েছি, ভাতটা বাটিতে নিয়ে আমি এখানে সাজিয়ে দিলাম। দিয়ে দিলাম স্যালাড। যেহেতু আজকে শনিবার সেই জন্য পেঁয়াজ টিয়াজ দিলাম না, শুধু শসাটাই দিলাম। কুমড়ো ফুলের বড়া, পটল ভাজা, আলু ভর্তা। আমি ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। দিয়ে দিলাম পোস্ত বাটা। পোস্তটা আমি কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম। দিয়ে দিলাম একটু সর্ষে তেল। এখানে কিন্তু নুন দেওয়া আছে পোস্ততে। দিয়ে দিলাম পাঁপড় আর দিয়ে দিলাম আলু চিপস, ডাল, আলু পোস্ত। দিয়ে দিলাম আমের প্লাস্টিক চাটনি আর পাকা আম। দিয়ে দিলাম একটা লঙ্কা আর লেবু। তো আমার এই রেসিপিগুলো আপনাদের কেমন লেগেছে, এই থালি রেসিপিটা কেমন লেগেছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে